আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। সর্বশেষ আপডেট নিউজে আজকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের আপডেট নিউজ একদম একটা মারাত্মক আপডেট নিউজ যে পুরনো শিক্ষাক্রমে ছাপা হবে 2025 শিক্ষাবর্ষে নবম দশম শ্রেণীর পাঠ্য বই, তবে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর বই আগের কারিকুলামেই থাকবে, অর্থাৎ নিউ কারিকুলামেই থাকবে। এই সংবাদটি প্রকাশ করেছে এখন টিভি থেকে সংগ্রহ করেছি। তো দেখো, এখানে তারা বলেছে যে অন্য সব শ্রেণীর নতুন কারিকুলামের বইয়ে পরিমার্জন ফরহাদ বিন নূর। তো ফরহাদ বিন নূর বলেছেন যে সব শ্রেণীর নতুন কারিকুলামের বইয়ে পরিমার্জন হবে, কিন্তু নিউ কারিকুলামের বই থাকবে। বাট যারা ক্লাস 9-এ আছো তাদেরকে নবম দশম শ্রেণীর পাঠ্য বই দেওয়া হবে, যেটা এর আগের কারিকুলামের বই। তো দেখো, এটা এখন টিভি থেকে প্রকাশিত হয়েছে। দেখো, আসছে 2025 শিক্ষাবর্ষে পুরনো শিক্ষাক্রমের আলোকেই ছাপা হবে নবম দশম শ্রেণীর পাঠ্য বই, তবে নানা অসঙ্গতির সংস্কার ও পরিমার্জন করে নতুন শিক্ষাক্রমেই থাকছে অন্য সব শ্রেণীর বই, পরিবর্তন আসবে মূল্যায়ন পদ্ধতিতে। আশা করি তোমরা মেইন যে কথাটা বুঝতে পেরেছো যে ক্লাস 9-এ যারা আছো তাদেরকে নবম দশম শ্রেণীর বই দেওয়া হবে আগের কারিকুলামের, আর যারা ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে আছো তোমাদেরকে কিছু সংস্কার করে কিছু পরিমার্জন করে এই বই আবারও দেয়া হবে। তো এরপরে দেখো, তারা বলা হয়েছে যে একাধিক নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে এসব তথ্য। এসব তথ্য তারা একাধিক নির্ভরযোগ্য সূত্র থেকে জেনেছে। এদিকে দেখো, 6টি শ্রেণীর বইয়ের টেন্ডার হয়ে গেলেও বই পরিমার্জনের কাজ চলায় শুরু করা যাচ্ছে না মুদ্রণ। এরপরে দেখো, এই কাজে বেশি দেরি করলে জানুয়ারির আগে সব বই মাঠ পর্যায়ে পৌঁছানো নিয়ে শঙ্কার কথা বলেছেন মুদ্রণ ব্যবসায়ীরা। তবে এনসিটিবির বলেছে শিগগিরই জারি করা হবে পরিপত্র। তো শিগগিরই পরিপত্র জারি করা হবে যে বই দেওয়া হবে কিনা। এরপরে দেখো, ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী লীগ সরকারের পতনে প্রশাসনিক সংস্কারের আকাঙ্ক্ষায় যখন চলেছে নানা রদবদল, তখন সংস্কারের ঢেউ লেগেছে শিক্ষাতেও। শিক্ষাতেও কিন্তু এই সংস্কারের ঢেউটা লেগেছে তখন থেকেই। তো যাই হোক, নিচে আরো অনেক কিছু লেখা হয়েছে। দেখো, পাঠ্যপুস্তক বোর্ডের একাধিক কর্মকর্তা জানিয়েছেন নবম দশম শ্রেণীর জন্য পুরনো শিক্ষাক্রমেই পাঠ্য বই ছাপানো হবে। থাকবে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় ও শিক্ষা বিভাগ, অর্থাৎ সায়েন্স, আর্টস, কমার্স এই বিভাগগুলো থাকবে। এরপর দেখো, চলতি শিক্ষাবর্ষে নবম শ্রেণীতে বিভাগহীন নতুন শিক্ষাক্রমের বই পড়ছে। আগামী বছর দশম শ্রেণীতে তাদের পুরনো শিক্ষাক্রমের বই দেয়া হবে। 2026 সালে তাদের এসএসসি ও সমমানের পরীক্ষা নেওয়া হবে সংক্ষিপ্ত সিলেবাসে। দেখো, আরো একটা বিষয় এখানে দেওয়া হয়েছে যে 2026 সালে কিন্তু তোমাদের যে সমমানের পরীক্ষা হবে এটা কিন্তু সংক্ষিপ্ত সিলেবাসে দেওয়া হবে এবং আগের কারিকুলামের বই তোমরা টেনে উঠে পাবে, যার কারণে সংক্ষিপ্ত পাবে। তো এইরকম আরো নিচে অনেক কিছু কথা বলা হয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং আজকের আপডেট নিউজ, ধামাকা আপডেট নিউজটি তোমাদের অনেক হেল্পফুল হয়েছে। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিউজ এবং ডিসক্রিপশন বক্সে একটা প্লে লিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে প্রতিদিনের আপডেট নিউজগুলো দেখে নিতে পারো। তো দেখা হচ্ছে পরবর্তী আপডেট নিউজে। আজকে এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।